To my channel Pinki. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখনও কিছু হয়নি রান্না বান্না, শুধু ভাতটা এক ফুট দিয়ে দিদি এখন এই ঘর মুছছে, সবাই ঘর মুছছে শুকা। আর এখানে কুমড়ো ফুল রেখেছে, কুমড়ো ফুলের বড়া। ভাত এক ফুট দিয়ে রেখেছি, এবার আর জল দিয়ে আবার এ করবো, গরম জল বসিয়েছে, কাচবো জামা কাপড়। চলো দেখতে থাকো কি করছি না করছি। রোদ্দুরটা আজকে ভালোই দিয়েছে। চলো করতে দিয়েছি চাল, ডাল, বিট, গাজর আর সিম। আজকে আলু দিলাম না, এই কটা দিয়ে করব, সিদ্ধ দেবো। এখন ডাল, ভেজ ডালটা ফুটছে, চলো দেখতে থাকো। হয়েছে আমাদের ভাত আর একটু পোলাও করেছিলাম। বরকে তাড়াহুড়ার মধ্যে কী করবো, পোলাওটাই করেছিলাম। পোলাও ভাত, অল্প একটু আলু সিদ্ধ, ডিম ভাজা, কুমড়ো ফুলের বড়া আর ভেজ ডাল। এই হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার। কেননা কালকে আমরা বিরিয়ানি খেয়েছি বলে আজকে একটু হালকা ফুলকা। আর এখানে গরম জল বসেছি ফোটানো মেয়ের খাবার। আর এখানে হচ্ছে গিয়ে স্নান করার জল দিয়েছি। পার্সেলটা এসছে কি দাঁড়াও দেখাচ্ছি, চাকুটা কই। কেকের মোল্ডগুলি যে বাকেটগুলি হয় সেইগুলি পরে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি, এক হাতে খোলা যাবে না। এই একটা, এই একটা, এটা একটু বড্ড ছোট হয়ে গেছে, বোঝা যায় নাকি অনলাইনে। এই দেখো হার্ট শেপ ব্রাশ, একটা ব্রাশ আর একটা রাউন্ড কালারের মোল্ড কর, আর এই একটা হার্ট শেপের। এটা একটু বড্ড ছোট হয়ে গেছে, কিন্তু অনলাইনে আর বোঝা যায় ওরকমভাবে, নিজে হাতে দিয়ে না দেখা। এটা অয়েল ব্রাশ, অয়েল ব্রাশটা দেখো ঠিক এরকম না, মানে কিরম বলো তো অয়েল ব্রাশটা এটা এরম হয় কিনা আমি জানি না। চলো।